নমস্কার বন্ধুরা, A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে বিউলির ডাল বা কলাইয়ের ডালের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি আর আপনারা আমার পাশে থাকুন। প্রথমেই এখানে আমি বিউলির ডাল নিয়ে নেব। এবার আমি এই ডালে দেওয়ার জন্য আমি লাউগুলিকে এরকম ছোট ছোট করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু আমি লাউগুলিকে ডালে দেওয়ার জন্য কেটে নিয়েছি। এবার আমি ডাল ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে এবার আমি এই ডালগুলিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই ডাল কিন্তু একটু সময় নিয়ে হালকা লালচে করে কিন্তু ভাজতে হবে। এবার যখন ডাল ভাজতে ভাজতে ঠিক এরকম হালকা লালচে রং চলে আসবে ডালে, এবার আমি এই ডাল কড়াইয়ের থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম ডাল কিন্তু হালকা লালচে ভাব চলে আসবে। এবার আমি এই ডালগুলিকে ধোয়ার জন্য ডালের মধ্যে জল দিয়ে দেব। আমি ডাল কিন্তু একবারই বেশ ভালো মতন পরিষ্কার করে ধুয়ে নেব। এবার ডাল ধোয়া হয়ে গেলে আমি ডালগুলি সেদ্ধ করার জন্য আমি এখানে প্রেশার কুকার নিয়ে নেব। আপনারা চাইলে কড়াইতেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। এবার আমি প্রেশার কুকারের মধ্যে পরিমাণ অনুযায়ী জল এবং লবণ দিয়ে দেব। এর সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার যখন জল বেশ ভালো মতন ফুটতে থাকবে, আমি এখানে ডালগুলিকে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দেব। আমি কিন্তু এই প্রেশার কুকারে দু থেকে তিন সিটি দিয়ে ডাল অর্ধেক সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডাল যখন এরকম অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, এবার আমি ডালের সাথে লাউগুলিকে সেদ্ধ করার জন্য এই ডালের মধ্যে লাউ দিয়ে দেব। আপনারা কিন্তু আগে লাউ দেবেন না, তাহলে কিন্তু লাউ একদম গলে যাবে। এবার সমস্ত লাউ ডালের মধ্যে দেওয়া হয়ে গেলে আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আবারও দু থেকে তিনবার সিটি দিয়ে আমি এই ডাল এবং লাউ সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে এখানে লাউ এবং ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই লাউ এবং ডাল প্রেশার কুকার থেকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার আমি আবারও গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি ফোড়নে গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। এর সাথে এখানে আমি কিছুটা পরিমাণে হিংও দিয়ে দেব। হিং থেকে সুন্দর একটা গন্ধ বার হলে এবার আমি এই তেলের মধ্যে আদা, লঙ্কা এবং মৌরি একসাথে বেটে রেখেছি, সেই বাটাটা আমি দিয়ে দেব। এবার আমি মশলা ভালো মতন তেলের সাথে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি মশলার মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো দিয়ে দেব।
এবার আমি এই মশলাটি ভালো মতন একটু কষাতে থাকব। একটু সময় নিয়ে মশলা কিন্তু একটু কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকেই সেদ্ধ করে রাখা ডাল এবং লাউ দিয়ে দেব। এবার ডাল আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে আগে লবণ ব্যবহার করেছি, আপনাদের যদি প্রয়োজন মনে হয় পরেও কিন্তু আপনারা লবণ দেখে আরও দিয়ে দিতে পারেন। এখানে আমার একটু লবণ প্রয়োজন হয়েছে, এর জন্য আমি এখানে লবণ আর একটু দিয়ে দেব। এবার আমি ভালো মতন ডালটি নাড়াচাড়া করে নিয়ে লবণ মিশিয়ে নেব। এবার আমি ডালটিকে কিছুক্ষণ একটু এই অবস্থায় ফুটতে দেব। এবার যখন ডাল বেশ ভালো মতন ফুটতে থাকবে তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই বিউলির ডালের রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা।